আমার আজকে টপিকস বা আলোচনা হচ্ছে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। শুরুতেই একটা কথা বলি ভাই, আবার বলছিলাম যে আমরা জানেন যে বিশ্ব নবীজিকে চিরতরের জন্য, মানে বিশ্ব নবীজি যতদিন বেঁচে ছিলেন তেনার কয়েকটাই চাচা ছিল, তার মধ্যে এমন একটা চাচা তাকে সারা জীবন কি করেছিলেন, গাইড দিয়ে গেছিলেন, সহযোগিতা করেছিলেন। যখন সত্য দিনের প্রচার করতে যেতেন এখানে ওখানে তিনি অপদস্থ হতেন, লাঞ্ছিত হতেন, আর তার জন্য গাইড স্বরূপ তিনি দাঁড়াতেন। কোন চাচা বলেন তো? আবু তালেব। জানা দরকার আছে। তো এই আবু তালেব তিনি এরকম ভাবে দাঁড়িয়ে যেতেন যে আমার ভাতিজার বা আমার ভাতিজার গায়ে হাত দিয়েছে, হাত দাও দেখি, এরকম তিনি দাঁড়িয়ে যেতেন। শেষের বেলাতে যখন তার চাচা এহকাল থেকে পরকালে চলে যাচ্ছিলেন, তখন বড় বিশ্ব নবীজির বড় বেদনা, বড় ব্যথা হয়েছিল যে আমাকে যা সাহায্য সহযোগিতা করেছে আমার অন্য চাচারা আমার কি হয়েছিল, দুশ্মন হয়েছিল। তো সেই জন্য আল্লাহ রাসূল শেষ বেলাতে তিনি ভেবেছিলেন যদি কলমাটা পড়িয়ে তাকে যদি আমি জান্নাতে সুপারিশ করতে পারি, এটা তিনি চেষ্টা করেছিলেন। কথা ঠিক না ভুল? ঠিক না ভুল? ঠিক। কথাগুলো খুবই শুনবেন গুরুত্বপূর্ণ দিয়ে। তো শেষ বেলায় আপ্রাণভাবে চেষ্টা করলেন। চেষ্টা করতে করতে যখন তিনি শয্যাশায়ী হয়ে আছেন, এবার মরণ অবস্থায় মরে যাবেন, সেই সময় আল্লাহ রসুল কাছে গিয়ে বলছে, গো আমার চাচা, তুমি একবার শুধু কলমাটা পাঠ করো। তখন কি হলো, তিনার মনটা কিন্তু বেকুল হয়ে যাচ্ছে। তাই তো কলমা যদি পড়েনি তাহলে আমার এই নেতা নেত্রীরা যারা আছে, দলের যারা কমিটি আছে, তারা তো সকলেই আমাকে ভাববে যে তলায় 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 এ তো ইসলামের সাপোর্ট করতো, এখন তো মোনাফিক করছে আমাদের সঙ্গে। ওনাকে এমনভাবে অন্তরটা কি হয়ে গেল, ভেতরে ভেতরে পুড়ে গেল। আল্লাহ রসুলের কালমার দাওয়াত তিনি গ্রহণ করতে পারলেন না। যার জন্য পবিত্র কোরআন নাজিল হয়নি? জানেন আয়াত নাজিল হয়েছে, সূরা বাকারার মধ্যে রয়েছে, শুরু থেকেই রয়েছে। কি বলা হয়েছে? খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। যারা আরবি জানেন না শুধু মানেটা শুনে নেন। বলা হচ্ছে খাতাম মানে অসত্য হচ্ছে অন্তরে আমি তালা মেরে দিয়েছি, ঠিক আছে না, চোখে আমি পর্দা ফেলে দিয়েছি, কানে আমি কি দিয়েছি, মোহর মেরে দিয়েছি। সে কিন্তু ভালো কথা শুনবে না, চোখ দিয়ে ভালো কথা দেখবে না, আর অন্তরে তোমার ঈমান গ্রহণ করবে না। হে নবী, তুমি ওকে আর কি করো না, চেষ্টা করো না। কথা সত্য না মিথ্যা? বাস, তাহলে এই কথাটা একটু চিন্তা ভাবনা করবেন। আমার প্রত্যেকটি কথায় আপনাকে শুধু উপদেশ আর আপনার পরিবর্তনের ডাক আসবে যদি বুঝতে পারেন তো। তো আমি আবার বলতে চাইছি, এই কোরআনের আয়াত বলছিলাম, একটা বেজাতি ঈমান আনে না তো আল্লাহ কিন্তু কথাটা তুলে দিয়েছিলেন। আর একজন মানুষের কথা তুলেছিলেন কোরআনে যে বিশ্ব নবীজির পেছনে নামাজ পড়েছিলেন, পড়েন নাই? বিশ্ব নবীজির পেছনে নামাজ পড়েছিলেন। আর নামাজ পড়ার পরে পরেই তিনি কি করতেন, কি হতো তাদের পরামর্শ, কি হতো তাদের আলোচনা, কোথায় জিহাদে যেতে হবে, কি করতে হবে, কোথায় ভালো কাজ হতে যাচ্ছে। এমন একজন ব্যক্তি অন্য কোনো জায়গাতে দল সংগঠন গঠন না, দলের নেতা নেত্রীদের কাছে কথাটা পৌঁছাতে, আজকের এই মোহাম্মদের জিহাদে যাবে, আজকে মোহাম্মদ এই কথা আলোচনা করলো, যেমন ভাবে হয় ওকে বাধা দেওয়ার চেষ্টা করতে হবে। লোকটার নাম জানা আছে? নাম জানা আছে? আল্লাহ কোরআনে কথাটা তুলে দিয়েছে, উবাই ইবনে সুলুল। ঠিক আছে না? তাহলে একটা নামাজ পড়ে কি অবস্থা হচ্ছে দেখুন, আর নামাজ না পড়ে কি অবস্থা হচ্ছে দেখুন। তো আবু তালেব ইনার সর্বশ্রেষ্ঠ শাস্তি হচ্ছে এতটুকুই, যত নবী এসেছে, যত উম্মত এসেছে, আর উম্মত যারা আসবে, যারা চলে গেছে, সবার পাপের যতটুকু পাপ না হবে, মানে পাপ যতটুকু হবে তাদের থেকে এই আবু তালেবের কি হবে, শুধু জুতোর দ্বারাতে তার রহম করা হবে, শুধু হালকা পাপ দিয়ে। আমাকে যা পাপ দেয়া হবে নামাজ রোজা করার পরে, হ্যাঁ, অত পাপ কিন্তু আবু তালেবকে দেওয়া হবে না। কারণটা কি? বিশ্ব নবীজির কি ছিল, সহযোগিতা করেছিল। ভাই আমরা করবো তো, করবো তো, সহযোগিতা করবো তো। নামাজ পড়ে কিন্তু ওই রকম আদর্শ যদি আমাদের গড়ে যায় ভাই, তাহলে আমি বলেছি কোরআনে দুজনের নাম তোলা আছে, এখানে একটু পরিবর্তন হয়ে যাবে। আপনাকে আমি বোঝাতে চাইছিলাম, এগুলো ভূমিকা চলছে, বক্তব্য এখন আসেনি, ভাববেন যে ক ঘন্টা দিবে বক্তব্য, না বেশিক্ষণ দেবো না, কিন্তু আপনাকে পেয়েছি আজকে দু চারটি কথা বলেনি ভাই। গরু কাটতে হবে না, গরুর গোশ খেতে হবে না, ঝামেলা কিছু নাই, 2-10 মিনিট থাকুন। তাহলে এখন আপনাকে যেটা বোঝাতে চাইছি, সকলেই আপনারা শিক্ষিত, আমি আপনাদের কাছে কিছুই নয়। এমন এমন এখানে মানুষ আছে, কত যোগ্যতম ব্যক্তি আছেন আমার সম্মুখে, আল্লাহ আমাকে দু চারটি কথা বলাচ্ছে, এটা একটা আমাদের একটা হিকমত। তো আপনারা যারা অঙ্ক শিক্ষা দেন, এখানে মাস্টার আছেন যারা অঙ্ক শিখেছেন, অঙ্ক শিক্ষা যারা দেন, হ্যাঁ, যারা গণিত শিক্ষা দেন, গণিত শিক্ষা বিষয়টি এমন একটা বিষয়, দেখবেন 4 পাতা 5 পাতা যখন অঙ্ক কষা হয়, কষার পরে যদি এমন এক লাইনে যদি সূত্র ভুল হয়ে যায়, গোটা অঙ্কটাই কি হবে? দিবেন 10 নম্বর দিবেন নাকি কেউ? কথা বলে না কেন? দিবেন? কোনো দয়া মায়া চলবে না। ইসলামকে বুঝতে গেলে অঙ্ক কষার মতো বুঝুন, ভালো করে বলছি আবার, ইসলামকে বুঝতে গেলে, ধর্মকে বুঝতে গেলে অঙ্ক কষার মতো বুঝুন। কোন জায়গাতে ওই শূন্য ছুটে গেল, কোন জায়গাতে আমার 5টা দেওয়া হয়নি, কোন জায়গাতে আমার এই চিহ্ন পড়েনি, এটা যেন আপনার ভুল না হয়। আমি আবার আপনাদেরকে খুব উপদেশমূলক কথা বললাম, অঙ্কর মতো ইসলাম শিক্ষা করুন, আর অঙ্কর মতোই অন্যজনকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করুন। কথা ঠিক না সত্য? ঠিক, ইনশাল্লাহ। চলুন এবার আমি আপনাদের কাছে বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন মুসলমান না হয়ে কি করো না, মৃত্যুবরণ করো না। তাহলে কলমা পড়ে মুসলমান হয়ে যাবো তো নাকি শেষ বেলাতে? কি বলছেন, হাসছেন নাকি?
কলমা পড়ে মুসলমান হয়ে চলে যাব নাকি? না, তার আগে এবার কি করতে হবে আল্লাহ এবার সেগুলো বলছে, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এবার আসুন, মুসলমান হতে গেলে আমাদেরকে ইসলাম ধর্মের আসতে হবে, তবে মুসলমান হওয়া যাবে, নচেত কিন্তু হওয়া যাবে না। ইসলাম ধর্মের এমন কিছু আইন বিধান রয়েছে যে বিধানের মধ্যে যদি পড়েন তো আপনি মুসলমান হবেন, নচেত আপনি মুসলমান হবেন না। আল্লাহ এক কথা আপনাকে বলে দিল। কি বললো? সূরাতুল বাকারা 208 নম্বর আয়াতের মধ্যে বললেন, কি বললেন? যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে কুস্তরের মানুষেরা, একবারে পরিপূর্ণভাবে তুমি ইসলামের মধ্যে প্রবেশ করে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পেছনে পেছনে মুরিদ হয়ে যেও না, শয়তানের পেছনে পেছনে তার পদঙ্ক অনুসরণ করো না। কি হবে তাহলে? কি হবে তাহলে? কি হবে তাহলে? শয়তানের পদঙ্ক অনুসরণ করলে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তাহলে কি হবে? তারা তোমার প্রকাশ্য দুশমন, সে বন্ধু নয়। যে আপনাকে নামাজ রোজা করার আদেশ মানে দেয় না, হজ যাকাত করার আদেশ দেয় না, আপনার কি হয়? বন্ধু নয়, আপনার শত্রু। কে বললো? আল্লাহ বললো। তাহলে ইসলামে আসতে গেলে প্রবেশ করতে হবে ধর্মের মধ্যে এবং শয়তানের পদঙ্ক অনুসরণ করা যাবে না। আর কি করতে হবে? শয়তান আপনার প্রকাশ্য দুশমন, এটা আপনাকে ভাবতে হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, এরপরে এবার আপনারা আসুন, বক্তব্য শুরু হয়ে গেছে। তো প্রথম কথা হলো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে ইসলামী আলাম। এবার আপনাকে জানাতে চাইছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন যে কে আমরা মুসলমান আছি আর কে আমরা ইমানদার আছি, কে আমরা সত্যবাদী আছি আর কে আমরা মিথ্যাবাদী আছি। কে জানে সেটা? আমি জানি না। কে জানে? আল্লাহ জানে। কোরআন আয়াত নেবেন? আল্লাহ জানেন। চলুন কোরআন আয়াতটা আপনাকে দিয়ে দিচ্ছি। সূরা আনকাবুত 2 নম্বর 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছে যে কে মুসলমান আর কে ইমানদার আর কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। আমি যা বলবো এই কোরআন থেকে বলবো। চেনেন এই কোরআন? দেখেছেন কেউ? এটা কি কোরআন তো নাকি? এই কোরআন ভালো করে দেখে নিন। এই কোরআন থেকে বলছে সূরা আনকাবুত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাস আইয়ুতরাকু ওয়া ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার, কত সুন্দর কথা। আহাসিবান নাস, লোকেরা কি ভেবেছে, লোকেরা কি চিন্তা করেছে, লোকেরা কি ভেবেছে যে আমরা ঈমান না এনেই আমরা কি হয়ে যাব, আমরা অব্যাহতি পেয়ে যাব, ঈমান না নিয়ে আমরা কি হয়ে যাব, জান্নাতে চলে যাব। লোকেরা কি ভেবেছে? ওহুম লা ইফতানুন, আল্লাহ বলছে আমি ওকে একবার পরীক্ষা করব না। আল্লাহু আকবার, কত সুন্দর কথা। ও বলছে আমি ঈমান এনেছি, আমি মুসলমান, আজকে 2 কেজি গোশত নিয়েছি, আমি মুসলমান। আল্লাহ বলছে ঠিক আছে, তুমি মুসলমান আছো কিনা, তুমি ইমানদার আছো কিনা, তুমি সত্যবাদী বটো কিনা না মিথ্যাবাদী, সেটা আল্লাহ বলছে আমি জানি। তাই বলছে আল্লাহ, লোকেরা কি ভেবেছে যে ঈমান এনেছি বলে আমরা অব্যাহতি পেয়ে যাব, আমরা ছাড় পেয়ে যাব? আল্লাহ বলছে আমি কি তাকে একবার পরীক্ষা না। তাহলে পরীক্ষাটা কি পরীক্ষা? পরে আসছে পরীক্ষাটা কি পরীক্ষা। এরপরে আসুন ইসলাম দরদে ভাইরা আমার, নিজেকে বিবেক খাটাবেন যে আমি কোন ধাঁচে আল্লাহর এই আয়াতের মধ্যে পড়ছি। ভালো করে দেখুন কোরআনটা, এই কোরআনের ভেতরে আমি সংবিধানের মধ্যে আছি কিনা। ভারতের সংবিধান আজকে লঙ্ঘন হয়ে গেছে, এই কোরআনের আয়াতের সংবিধানকে আমি মুসলমান লঙ্ঘন করেছি, এর জন্য শাস্তি কিন্তু আমাদেরকে পেতে হবে। তাই মুসলমান আছে কিনা এই কোরআন আয়াত থেকে বোঝা গেল। বলছে আমি পরীক্ষা করব, পরীক্ষার মধ্যে পড়ছেন কিনা এবার দেখে নেন ভালো করে। আসুন তারপরে 3 নম্বর আয়াতের মধ্যে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইতিপূর্বে আমি কি করেছিলাম, সমস্ত মানুষদেরকে পরীক্ষা করেছিলাম। কি পরীক্ষা করেছিলাম? কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী, কে সত্যবাদী কে মিথ্যাবাদী, সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে। আল্লাহ বললেন তাহলে এবার যার জীবনে কি নাই নামাজ, যার জীবনে তৌহিদ নাই, তৌহিদ মানে আল্লাহর উপর বিশ্বাস নাই, আল্লাহ যে ওয়াহদাহু লা শারীক, আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো ইলাহ নাই, যার জীবনে নাই এবং যার জীবনে নামাজ নাই, যার জীবনে সিয়াম নাই মানে রোজা নাই, যার জীবনে হজ নাই, যার জীবনে যাকাত নাই, সে কখনো, এই আয়াত দুটো থেকে বিচার করুন আপনি কি মুসলমান থাকতে পারে? কি বলছেন জবাব দেন ভাই, রাগ করেন আমার কথা শুনে। আমি কোরআন থেকে বলছি, কেননা আমাকে ধরার মতো লোক অনেক আছে, আমি আপনাকে যথেষ্ট পাচ্ছি কোরআন থেকে। আমি আগে বলেছি অঙ্ক বোঝার মতো ইসলাম বুঝুন। বলে আল্লাহ বলো যার জীবনে তৌহিদ নাই, আল্লাহকে বিশ্বাস নাই, যার জীবনে নামাজ নাই, যার জীবনে সিয়াম নাই মানে রোজা নাই, যার জীবনে হজ নাই, যার জীবনে যাকাত নাই, সে কখনো মুসলমান থাকতে পারে না, সে কখনো ইমানদার হতে পারে না। ভাই রাগ করবেন না, আল্লাহর সাথে দেখে নেবেন কালকে আমাদের মাঠের দিন, আমার কথা আমি বলে দিলাম। তাহলে এ পর্যন্ত আমরা বুঝলাম আল্লাহ কিন্তু আমাকে জানে যে আমরা মুসলমান আছি কিনা, বোঝা গেল। এরপরে আসলে আপনাদের কাছে বলতে চাই, এবার আলোচনার দিকে চলে যাচ্ছে, ভূমিকা হয়ে গেল, তিনটি বিষয় আলোচনা করে ছেড়ে দেব। আসুন, আপনারা সকলেই সঠিক আকীদা এবং বিশ্বাসে ফিরে এসেছেন, তাই তো? সঠিক আকীদা বিশ্বাসে ফিরে এসেছেন, হ্যাঁ, তার জন্য সকলে একবার বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সঠিক আকীদা বা বিশ্বাসে যদি থাকতে চান বা সঠিক আকীদায় বিশ্বাসে যদি থাকতে চান, তাহলে আপনাকে আমাকে মুসলমান হতে হবে, ইমানদার হতে হবে। আর চিরতরে কিছু কথা আমি আপনাদেরকে বলবো, এগুলোকে চিরতরে বর্জন করতে হবে এবং ছেড়ে দিতে হবে, তার ধারে কাছে যাওয়া যাবে না। এবার ফর্ম ফিল আপ হচ্ছে, ইসলামের ফর্ম ফিল আপ হচ্ছে, ঠিক আছে না? চিরতরের জন্য যে কাজগুলো আপনাদেরকে বলবো সব কিছুকে বর্জন করতে হবে। ইনশাআল্লাহ করবো তো? ইনশাআল্লাহ করবো তো? বলেন ভাই, আমি আপনাদের জন্য জুলুম করছি না, আমি আপনাদের উপকারের জন্য বলছি। ইনশাআল্লাহ করবো তো? করবো। চলুন তাহলে এবার আপনাদেরকে শুরুতেই বলতে চাইছি, ফর্ম ফিল আপের প্রথম নম্বর পয়েন্টের কথা হলো শিরিক থেকে বেঁচে থাকতে হবে। বোঝা গেল শিরিক কাকে বলে? শিরিক কাকে বলে? শিরিক তাকেই বলে যে আল্লাহকে ছেড়ে দিয়ে অন্য কারোর কাছে দ্বারস্থ হওয়া। কিসের জন্য?
কিসের জন্য? কিছু চাওয়া পাওয়া, কিছু বলা, প্রার্থনা করা, এইটাই অন্য কারোর কাছে চাওয়া যাবে না, একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে। আপনি ঘরে চান আর মসজিদে চান, বোঝা গেল? তাহলে সেই জায়গাটা কোথায় আমরা চাইছি? মাজারে গিয়ে চাইছি, দরগাতে গিয়ে চাইছি, সেই জায়গায় আমি সেজদা করছি। এই জায়গা থেকে চিরতরে আপনাকে বর্জন করতে হবে। আর কি করতে হবে? আস্তানা বা খানকা, মানে আস্তানা বা সেই আস্তানাতে সিন্নি দেওয়া এবং আস্তানাতে মানত করা চিরতরের জন্য আপনাকে বন্ধ করতে হবে, ঠিক আছে না? এটা হলো শিরকের প্রথম কাজ। তারপরে কি করতে হবে? যে সমস্ত খানকা তৈরি হয়েছে পৃথিবীতে, এই খানকাতে ভণ্ড পীরের কি হয়েছে? আবির্ভাব হয়েছে। তাদের হাত ধরে তাদের বায়াত নিয়ে তাদের কাছে পা ধরে হাত ধরে চুমু খাওয়া, সেজদা করা, তাদের কাছে চাওয়া পাওয়া বন্ধ করতে হবে। প্রথম ফর্ম ফিল আপ করুন, প্রথম নম্বর কথা। সবাই শিক্ষিত মানুষ, ফর্ম ফিল আপ করবো তো? কি বলছেন? ফিল আপ করবো তো? ইনশাআল্লাহ ফিল আপ করবো। চলেন তাহলে এক নম্বর গেল। এরপরে হচ্ছে বিদাত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। বিদাত কাকে বলা হয়? ইসলামের নতুনত্ব যারা তৈরি করে থাকে কিছু কিছু কাজ, এগুলোকে বিদাত বলা হয়। বিদাতটা ভালো করে জেনে নিন অর্থ। তাহলে বিদাত কিরকম? শবে বারাত, শবে মিরাজ, মুহররম, চল্লিশা, 4 দিন, কুলখানি, আর কি করা? আমার ছেলে হয়েছে, নাতি হয়েছে, মুসলমানদের কি করতে হবে? খানা করতে হবে। ছাড়বেন ইনশাআল্লাহ? ছাড়বো তো? কোন রকম ভাবে মুসলমানই যেন আমার শ্বশুর না জানতে পারে, কথা বুঝতে গেল? আমার শ্বশুর যেন না জানতে পারে আমার কি হয়ে গেছে, বেটা কি হয়েছে, খতনা হয়ে গেছে। ঢাক ঢোল পিটিয়ে কাউকে দাওয়াত দিয়ে, যেও দাওয়াত খাবে সেও কিন্তু ভুল করবে, আর যে দাওয়াত দিবে সেও ভুল করবে। মুসলমানিতে খানা চলবে না, বোঝা গেল? তাহলে এই বিদাত থেকে আমাদেরকে বাঁচবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। চলুন, এরপরের কথা হচ্ছে বিজাতিদের অনুসরণ ছাড়তে হবে। যুবকদেরকে খাস করে বলছি, এই কাজে বাচ্চাটা ঠিক করুন, এই কাজে যুবকদেরকে বেশি কথা বলবো আমি। আর যে সমস্ত বৃদ্ধ বাবাজিরা আছেন, আগেকার রীতিনীতি ছেড়ে দেবেন। তার কারণ এই বেদাত মানে কি বললাম, বিজাতিদের অনুসরণ। প্রথম কথা হলো কারোর জন্মদিবস মৃত্যু দিবস পালন করা বর্জন করতে হবে। রবি ঠাকুর, কাজী ঠাকুর, অমুক ঠাকুর, তমুক ঠাকুর, আমার বাপ মা মারা গেছে, এর জন্মদিবস মৃত্যু দিবস পালন করার কোনো দরকার নাই। আল্লাহ বলেছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমাকে ভেরাইট করে 500 টাকা নিয়ে যাওয়া দিয়ে মিলাদ মাহফিল করার কোনো প্রয়োজন নাই। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দলো, গো আল্লাহ আমার মা বাবাকে কবরে শান্তি দাও, এর তুল্য আর কিছু নাই। ও তো টাকা নেবার লেগে দোয়া করবে, কথা বোঝা আসে না? ও তো আপনাকে টাকা নেবার লেগে দোয়া করবে, দোয়া করতে করতে কেঁদেও দিবে কখনো, আর টাকা না পেলে কাঁদ কান্না বেরোবে না, ঠিক আছে না? এই বেদাত ছাড়তে হবে। ছাড়বো তো ইনশাআল্লাহ? ছাড়বো। তাহলে এ পর্যন্ত মুসলমানি খানা কেউ করার চেষ্টা করবে না, এটা কিন্তু রাজ রয়েছে। চলুন 4 নম্বর পয়েন্টের কথা হচ্ছে, এই বিষয়ে শেষ পয়েন্টের কথা, মানে আমরা কুসংস্কার থেকে দূরে থাকবো।
কেমন কথা? কুসংস্কার হচ্ছে, দেখুন কুসংস্কার কাকে বলে। আপনার স্ত্রীর পেটে বাচ্চা এসেছে, প্রথম বাচ্চা, এরপরে প্রতিবেশী কেউ মারা গেছে, সেই প্রতিবেশী কি হয়েছে, তার মাটি দিতে যেতে হবে, আর স্ত্রী পেটে প্রথম বাচ্চা। আপনাদের গ্রামে চালু আছে, প্রথম শুনলাম, বলছে মৌলভী সাহেব পেটে বাচ্চা থাকলে মাটি দেওয়া যাবে তো? আল্লাহু আকবার। চিন্তা করতে পেরেছেন? আমার বাপ যে আমাকে কোলে পিঠে মানুষ করেছে, যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছে, আর আমি আর একটা মাকে ভূমিষ্ঠ করার জন্য আমি নিজের মাকে কি করে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, জানাজা তারায় যাচ্ছি না। এই এত বড় কুসংস্কার এই সমাজে চালু আছে। আল্লাহু আকবার। ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, এই কুসংস্কার থেকে বাঁচুন। আর একটা কি, পাঁচজন মিলে যখন আমরা কিছু কথা আলোচনা করছি, আর সেই জায়গাতে কি হচ্ছে, টিকটিকিতে টিক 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 করছে, কথাটা সত্য রে, এই সত্য, ওই লোকটা ঠিকই বটে, ঠিকই বলেছে, ছাড়বো তো নাকি? টিকটিকিতে যে সত্য কথা সাড়া দিলে বলে ঠিক আছে, আর দুটো সড়ক দেখা দিলে হ্যাঁ জোর ভালোই হবে, ঠিক আছে না? বুঝে গেল কথা? এই কুসংস্কার ছাড়তে হবে। কথা বলতে বলতে অনেক চলে যাবে। আর একটা কথা বলে দিই, ঘরে গায়ে বাঁধা আছে আর পেয়ারা গাছে কি ধরেছে, পেয়ারা ধরেছে, নিয়ে কি করলো, সে কুরবানি গরু সেই এটা ট্যাংটাকে নিয়ে যেয়ে সেই ঝুড়ি দিল পেয়ারার গাছে, হ্যাঁ ফল ভালো হবে। ছাড়বেন তো নাকি ছাড়বেন না? আরে ট্যাঙ্গি এই গাছে ফল দিবে, আপনার এত ধারণা? আল্লাহু আকবার, আমি অবাক হয়ে যাচ্ছি রে ভাই, কোন জগতে পড়ে আছেন এখনো পর্যন্ত? আর গরুর গলাতে ঘন্টা, আর সে কি বলে যে শাঁখা দিয়ে বেঁধে দিয়েছে, দুধ ভালো হবে, কেউ নজর লাগাবে না। কোথাও নাই রে ভাই, এই ভণ্ডামিতে পড়ে থাকবে না, ছাড়বো ইনশাল্লাহ। তাহলে সঠিক আকীদায় যখন পেরেছি এসেছি, এই জিনিসগুলোকে আমরা প্রত্যাখ্যান করবো ইনশাআল্লাহ। এই পয়েন্টের কাজ শেষ। এবার আর দুটো পয়েন্টের কথা ছোট ছোট করে বলে দেবো ইনশাআল্লাহ। চলুন, পবিত্র কোরআনে কয়েক জায়গাতে এই কথাটা আলোচনা আছে কি, যে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এর মানে কি হলো, যে সত্য কাজের উপদেশ দাও আর অন্যায় কাজ থেকে বিরত থাকা, মানে কি বলো। তাহলে এখন আপনাদের কাছে অন্যায় কাজ যেগুলো আপনারা করছেন সেই কথাগুলো আমি বলবো, কেউ রাগ করবেন না, আপনাকে উপদেশ স্বরূপ বলবো, যা বলবো ইনশাআল্লাহ কোরআন থেকে বলার চেষ্টা করব। চলুন, পৃথিবীতে নোংরা কাজের মধ্যে যত কাজ আছে পৃথিবীতে, প্রথম নম্বর কথা হলো কি, যত যাবতীয় নেশাদ্রব্য জিনিস আছে সবকে প্রত্যাখ্যান করতে হবে, বর্জন করতে হবে। তবে আপনি সঠিক আকীদা বিশ্বাসে থাকতে পারবেন, ইমানদার মুসলমান হতে পারবেন, নচেত আপনি দাবি করতে পারেন না। নেশাদ্রব্য জিনিস প্রথম নম্বর বলবো, মদ্যপান করা ত্যাগ করতে হবে। আছে ইনশাআল্লাহ বলেন, মদ্যপান করা ত্যাগ করব। গাঁজা যারা খান তারা গাঁজা ত্যাগ করব, করব না করব না? বিড়ি যারা খান তারা বিড়ি ছাড়বো না ছাড়বো না? সিগারেট যারা খায় তারা ছাড়বো না ছাড়বো না? ইনশাআল্লাহ আমরা ছাড়বো, ঠিক আছে না? 5,000, 10,000, 15,000, 20,000, 21,000 ছাড়বো না ছাড়বো না? এটা বলে না কেন?
তাহলে পৃথিবীতে যত নেশাদ্রব্য জিনিস আছে আজকে মসজিদে ত্যাগ করে যাব, ছেড়ে দেবো। খুব কড়া হয়ে যাচ্ছে মনে হয়, কিন্তু কড়া নয়, আপনার উপকারের জন্য। আগে বলেছি অঙ্ক বোঝার মতো ইসলাম বোঝার চেষ্টা করুন। এই সময় শয়তান থাকতে পারে। আবার আউযুবিল্লাহ পড়েন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে এটা আমি ছাড়লাম। এরপরে আসুন, এটা খারাপ কাজ থেকে বাঁচানো। খারাপ কাজ থেকে আর একটা বাঁচানোর কাজ হচ্ছে কি, যে হারাম, অর্থাৎ হারাম খাদ্য খাবারকে আমি ত্যাগ করব। এটা তো নেশা গেল। এবার কিছু হারাম খাদ্য খাবার আমরা খাই। এই হারাম খাদ্য খাবার প্রথম নম্বর হলো যারা 5 বিঘে সম্পত্তির জমি মালিক, দু সম্পত্তি জমি মালিক, যদি আমরা 100 টিন কি হয়েছে ধান হয়েছে কিংবা 20 টিন ধান হয়েছে, সেই ধানের একদিন ওসর আপনাকে দিতে হবে। কথা বোঝা গেল? এই ওসরটা যদি আমি মেরে খেয়ে নিই, কি হারাম খাবো না খাবো না? বলেন, হারাম খাবো না খাবো না? তাহলে খেতে হবে। এই হারাম খাওয়া বর্জন করুন। যাকাতের মাল এমন মানুষ এখানকার আছে যার ব্যাংকে আর টাকা নেওয়ার জায়গা নাই, ঠিক আছে, টাকা আছে শুয়ে আছে এমন এমন ব্যক্তি জানে না সে রমজান মাসে 2.5 টাকা গেলে হাজারে 25 টাকা, তোমার টাকা ধ্বংস হয়ে যাবে। হারাম মাল যদি তুমি খাও, তুমি সঠিক আকীদা রাখতে পারো না, আজকে ফিল আপ করে নাও, আর না হলে আপনার যা করার তা আপনি করতে পারেন ইহুদি খ্রিস্টানের মতো। বোঝা গেল না? বোঝা গেল না? তাহলে যাকাতের মালে আপনাকে 2.5 টাকা হাজারে 25 টাকা আপনাকে দিতেই হবে। এই মাল যদি কেউ খান তাহলে হারাম খাবেন। চলুন, তারপরে বলা হচ্ছে হারাম কেমন খায়? সুদ থেকে হারাম খাওয়া হয়, ঘুষ থেকে হারাম খাওয়া হয়, দালালি করে হারাম খাওয়া হয়। ত্যাগ করবো না করবো না? আরো আছে, কিন্তু হারামের লিস্টে আমি আর যাচ্ছি না। ইসলাম দরদি ভাইরা আমার, তাই মন্দ কাজ থেকে আমরা বেঁচে থাকবো না থাকবো না? ইনশাআল্লাহ। শপথ করুন আজকে দিনে, আল্লাহ যা করেছি জীবনের মধ্যে তুমি যেটা বলেছো সেটাই মানবো, মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করো না। এগুলো কি মুসলমান থাকার কথা? এই যেগুলো বলছে এগুলো মুসলমান পড়ে পড়ে না। তাহলে শেষের বেলায় আপনাদেরকে আবার বলতে চাইছি কিছু কথা, মানে মন্দ কাজ থেকে। ইসলাম দরদি ভাইয়ের আমার, কোন ব্যক্তি অন্য ব্যক্তির প্রতি, কোন ব্যক্তি অন্য ব্যক্তির প্রতি কি করবেন না? অত্যাচার করবেন না, অন্যায় করবেন না, অত্যাচার করবেন না, অন্যায় করবেন না, জুলুম করবেন না কোনো ব্যক্তির প্রতি। এটা মুসলমানের আদর্শ নয়। এর ব্যাখ্যা আর এর মানে অর্থ আপনি ভালো করে বুঝে নেবেন, শুধু শর্টকাটে তুলে দিলাম। অত্যাচার, অন্যায়, জুলুম করা বন্ধ করুন, এটা ইমানদারের নীতি নয়। টাকা পয়সা জমি জায়গা থেকে নিয়ে অত্যাচার অন্যায় করা হয়, কোনো মতে করবেন না। কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির প্রতি খারাপ মনোভাব, হিংসা, অহংকার। অহংকারটা কিসের হয়? ছেলে নিয়ে অহংকার হয়, মাল নিয়ে অহংকার হয়, জমি নিয়ে অহংকার হয়, আরও কিছু কিছু কারণে অহংকার হয়, ঠিক আছে না? তাহলে কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির প্রতি কি করবে না? খারাপ মনোভাব, তার সাথে সাথে হিংসা, হিংসা আর অহংকার মনের মধ্যে রাখবেন না, এটা ইমানদারের লক্ষণ নয়। মন্দ কাজে শেষ করার আর একটা আলোচনা করে শেষ করছি। মন্দ কাজ থেকে কোনো ব্যক্তি অন্য ব্যক্তির প্রতি গীবত, পরনিন্দা, পরচর্চা, সমালোচনা করবেন না। কিছু করবো নাকি ভাই? কোনো মতে এটা গীবত, পরনিন্দা, পরচর্চা করা কোনো মতেই চলবে না, কোনো মতেই চলবে না পরনিন্দা পরচর্চা করা। আর কোনো মানুষের সম্মানকে নিয়ে, কোনো মানুষের সম্মানকে নিয়ে ছিনিমিনি খেলা আপনার অধিকার নয়। যে ব্যক্তি যে সম্মানে আছে সে ধর্ম করুক আর না করুক, তার সম্মানকে নিয়ে কেউ ছিনিমিনি খেলবেন না। আর কোনো মানুষের প্রতি কুধারণা করবেন না। তাই তো দেখলাম লোকটা এইরকম বটে, তাই তো দেখলাম লোকটা আদতে লোকটা কিছুই নয়, তার বিটির সঙ্গে সে কথা বলছে আর আপনি বলছেন অন্য রকমের কথা। এই ধারণা কুধারণা কি ভাই মিথ্যা হতে পারে না? তাহলে এই কাজ সঠিক আকীদায় যারা থাকবে, যারা ইমানদার হবে, তাদের এটা লক্ষণ নয়। এবার আপনাদের কাছে বলতে চাই, তা'মুরুনা বিল মারুফ, কিছু ভালো কাজের আদেশ, ভালো কাজের আদেশের মধ্যে আসুন। এবার প্রথম কথা হলো, যারা আমরা এসেছি আজকে, এই অনেক কিছু লোককে আমরা দেখতে পাই নাই, তাদের জন্য আমি বলবো সুপারিশ কোরআন থেকে ভাই, প্রত্যেক জুমাতে ভালো কথা, প্রত্যেক জুমাতে আপনি মসজিদে আসার চেষ্টা করুন। কি ভাই, আসবো তো ইনশাআল্লাহ? আজ জুমার দিনে যেমন এসেছি, প্রত্যেক আজকে যেমন ঈদের দিন এসেছি, প্রত্যেক জুমাতে আমরা আসবো ইনশাআল্লাহ। আল্লাহ সলাতুল জুমার মধ্যে বলছে, যখন আজান হয়ে যাবে তুমি ঘরে থাকতে পারো না। আর আমি টুকটুক টুকটুক করে কি করছি, কেদেটাকে আর ঝাঁঝিটাকে নিয়ে ঘাস কাটতেছি। কার লেগে ভাই, কার লেগে? ছাগল আছে তো একটা, কালকে ঈদ নয়, ছাগলটা হচ্ছে ঘাস খেতে। খবরদার, এ মুসলমানের মধ্যে পড়ে না। জুমার দিনে যে ঘরে বসে থাকবে মুসলমানের মধ্যে পড়ে না, সঠিক আকীদার মধ্যে থাকতে পারে না। জুমার দিনে মসজিদে আসুন, এটা হলো ভালো কাজের আদেশ। কেননা জুমার দিনের এই কারণে বলছি ভাইরা আমার, পৃথিবীতে অনেক মাখলুক আল্লাহ তৈরি করেছে, শুধু জিন আর ইনসানের কথা বিশ্বনবী তুলে দিয়েছেন। আবু দাউদ শরীফের হাদিস বলছে, পৃথিবীতে যত গ্রহ তরু নক্ষত্র তারা পৃথিবীতে যে বা যাহারা আছে সবাই জুমার দিনে আল্লাহকে ভয়ে ভীতসস্ত হয়ে যায়, জড়সড় হয়ে যায়। তাই তো আজকে জুমার দিনে যদি কিয়ামত হয়ে যায়, সেই জন্য তারা ভয়ে কি বিধ্বস্ত হয়ে যায়। কিন্তু শুধু দুইটা মাখলুক কিন্তু ভীতসিত হয় না, কারা? এক হচ্ছে আমার মতো ইনসান, আর এক হলো কারা? জিন জাতি। কথা বুঝে আসছে? এই দুজনা কিন্তু জুমার দিনে পা বাড়ায় না, তাছাড়া সবাই পৃথিবীতে ভয় করে। আবু দাউদ শরীফের হাদিস। তাহলে ভালো কাজের আদেশের মধ্যে জুমা পড়তে যাবো না, যাবো না? আসবো না, আসবো না ইনশাআল্লাহ। কেউ বসে থাকেন না, আমি কোরআন থেকে বলছি মুসলমান আছেন কিনা প্রমাণ হচ্ছে। এরপরে আসুন বন্ধু, ভালো কাজের আর একটা আদেশ, আপনার প্রতিবেশী, আপনার এই সমাজের মানুষ, আপনার প্রতিবেশী, পাড়ার লোক, গ্রামের লোক, যদি কোনো মানুষ যদি মারা যায়, তাই তার বাড়িতে আমরা কি করব? একটু যাওয়ার চেষ্টা করব, তার বাড়িতে গিয়ে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। কিভাবে কবর খুনতে হবে, কোথায় কাফন কিনতে হবে, কত তাড়াতাড়ি গোসল দেওয়া যায়, তার জানাজাটাকে কিভাবে নিয়ে যেতে হবে, এবং জানাজার মাঠে গিয়ে তার জন্য কি করবো, জানাজার নামাজ পড়বো এবং বিসমিল্লাহ বলে তিন খাবল মাটি দেবো। আর বিশেষ কিছু যে যা আছে সেগুলোকে, যেগুলো বিদাত হবে সেগুলো পালন করবো না, বাকি রেখে আমরা কি করবো, সেখান থেকে চলে আসবো। তাহলে যাব কেউ মারা গেলে মাটি দেবো তো নাকি? ইনশাআল্লাহ মাটি দেবো। আমার উপরে যদি জুলুম হয়, অন্য গ্রুপের লোকরা যদি জুলুম করি, কারণটা জিজ্ঞাসা করবেন যে কেন মাটি দেবো না, আমার চাচা হয়, আমার ভাই হয়, ভাই আর রাগ করে কেউ থাকবেন না। আপনি এই কাজটা কমসে কম করবেন। তাহলে 2 নম্বর ভালো কাজের আদেশ গেল। 3 নম্বর আপনার কাছে বলতে চাই, যেটা ভালো কাজের আদেশ হলো, শেষের বেলায় 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা।